ভাই, এই দেশটা আপনার, আমার, আমাদের সকলের। সো এই দেশটা রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা যেই স্বাধীনতাটা অর্জন করেছি, সেই স্বাধীনতাটা কিন্তু আমাদেরকে রক্ষা করতে হবে। সবচেয়ে বড় কথা, এই স্বাধীনতার যেই মর্যাদাটা, সেটা কিন্তু আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা দেখেছি গতকালকে যেইভাবে লুটপাট হয়েছে, এটা কিন্তু কোনো সভ্য জাতির কাজ নয়, কোনো সভ্য জাতির কাজ নয়। কারণ আপনারা যেটা করছেন সেটা কিন্তু রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করছেন। বিভিন্ন থানায় আগুন দিচ্ছেন, এটাও কিন্তু রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি। এটা কিন্তু আপনার নিজের ক্ষতি, কারণ আপনার নিজের টাকায়, আপনার নিজের বাবার টাকায়, আপনার প্রতিবেশীর ট্যাক্সের টাকায় কিন্তু এই জিনিসগুলো তৈরি করা। আজকে আপনি নষ্ট করবেন, কালকে কিন্তু আবার এই দায়ভার কিন্তু আপনাদের উপরেই আসবে। এই টাকাগুলো কিন্তু আপনাদের থেকেই আদায় করা হবে, যে কোনোভাবেই হোক না কেন, আপনাদের উপর ট্যাক্স বাড়িয়ে হোক বা যেভাবেই হোক, আপনাদের টাকাতেই কিন্তু, জনগণের টাকাতেই কিন্তু এই প্রতিষ্ঠানগুলো করা হবে। কারণ এই প্রতিষ্ঠানগুলো কিন্তু কোনো ব্যক্তির নয়। আমরা যদি বলি, এই অর্থ, এই সম্পদ, এই প্রতিষ্ঠানগুলো কোনোভাবেই সদ্য বিদায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নয় বা তার বাবার সম্পত্তিও নয়। এটা কিন্তু জনগণের সম্পদ, আপনার সম্পদ, আমার সম্পদ, আমার বাবার সম্পদ, আপনার বাবার সম্পদ, আপনার প্রতিবেশীর সম্পদ, আপনার প্রতিবেশীর বাবার সম্পদ, দেশের আপামর জনতার সম্পদ। সো আপনার সম্পদ যদি আপনি নষ্ট করেন, তাহলে কিন্তু এর দায়ভার আপনাকেই নিতে হবে, বা এর যেই ক্ষতিটা, সেই ক্ষতিটা কিন্তু আপনাদের পকেট থেকেই দিতে হবে। সো দেশের স্বার্থে, আপনার যেই রাষ্ট্রের প্রতি যেই ভালোবাসা, সেই ভালোবাসার স্বার্থে অবশ্যই যে কোনো রকম এই সহিংস কার্যকলাপ থেকে বিরত থাকবেন। বিশেষ করে যেটা ঘটছে যে আমাদের যেই সংখ্যালঘু যারা আছেন তাদের উপরে যেই নিপীড়নটা চলছে বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে। কারণ এটা কিন্তু আপনার ধর্মেও সাপোর্ট করে না বা আপনার মানবতাও সাপোর্ট করে না। সো তাদেরকে নিরাপত্তা দিতে হবে, তাদের নিরাপত্তা বিধান নিশ্চিত আপনাকেই করতে হবে। বরং আপনাকে সেই জায়গায় থাকতে হবে যে কেউ যদি কোনোভাবে তাদেরকে আক্রমণ করতে আসে, তাহলে সেটা অবশ্যই আপনাকেই রক্ষা করতে হবে এবং আপনাকেই কিন্তু সেখানে লাঠি ধরতে হবে তাদেরকে রক্ষা করতে। কারণ এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ আমার বাবার, এই দেশ আপনার বাবার, এই দেশ সাধারণ জনগণের। সো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর যারা লুট করেছেন বিভিন্ন সম্পদ, বিভিন্ন অস্ত্র, এই জিনিসগুলো নিজ দায়িত্বে সরকারি কোষাগারে জমা দিয়ে দিন এবং দেশকে পুনর্গঠনে সহায়তা করুন। আপনারা দেশটাকে স্বাধীন করেছেন, কিন্তু এই স্বাধীনতার অর্থ এই নয় যে আপনারা লুটপাট করে দেশটাকে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ হিসেবে রূপান্তর করবেন বা এই দেশটাকে আপনারা খাদের ভেতরে গিয়ে নিক্ষেপ করবেন। কারণ এই দেশটাকে পুনর্গঠনের দায়িত্ব আমার, আপনার, সবার। সবাইকে মিলেই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে পুনর্গঠন করতে হবে। কারণ এই দেশের ক্ষতি আমার ক্ষতি, আপনার ক্ষতি, সাধারণ জনতার ক্ষতি। বিধায় যেখানেই আপনারা এই জ্বালাও পোড়াও করছেন, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলো, সরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, এটা সরকারের প্রতিষ্ঠান, মানে এটা আপনার প্রতিষ্ঠান, এটা আমার প্রতিষ্ঠান। সরকার থেকে যখন আপনারা তাদেরকে বিতাড়িত করেছেন, তখন কিন্তু তাদের কোনো রকম কোনো অধিকার এই সম্পদের উপরে নেই। অর্থাৎ এই সম্পদ কিন্তু আপনাদের জনগণের সম্পদে রূপান্তরিত হয়ে গিয়েছে। সো এই সম্পদগুলো রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের, যারা এই চেয়ার, টেবিল, ঘড়ি, এমনকি ডাব পর্যন্ত চুরি করে খেয়েছেন, যারা সরকারি প্রতিষ্ঠান থেকে চুরি করেছেন বা লুট করেছেন, তারা কিন্তু কোনোভাবেই জাতির কাছে ক্ষমা পাবেন না। এটা কিন্তু পরপারে গিয়েও আপনাকে হিসাব দিতে হবে। সুতরাং আপনারা কোনোভাবেই দেশের ক্ষতি করবেন না, দেশের ক্ষতি চাইবেন না, দেশকে পুনর্গঠনে সহযোগিতা করুন। সংখ্যালঘুদের উপরে আক্রমণ করে বিদেশি শক্তিকে এই দেশের উপরে আবার নতুন করে হস্তক্ষেপ করার সুযোগ করে না দেওয়ার জন্য আমি অনুরোধ করছি আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দেশটার প্রতি খেয়াল রাখবেন এবং দেশের প্রতি মায়া রেখে, দেশের প্রতি ভালোবাসা রেখে দেশটাকে পুনর্গঠনে সহায়তায় এগিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।